আজ মাম্মাস কুকবুকে রয়েছে chitolmachher kalia.
আমি এখন 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে মাছটা মেখে নিচ্ছি। আগে তেলটা দিয়ে দিচ্ছি, গরম হতে হতে আমি মাছটা মেখে নেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলিকে ভেজে নিচ্ছি। মাছগুলি একটু ভালো করে ভাজতে হবে। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন আস্তে আস্তে মাছগুলি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি গরম মশলাটা দিয়ে দেব। এখানে 2টো এলাচ, 4টে লবঙ্গ, 1 টুকরো দারচিনি আর 4-5টা গোলমরিচ।
তেজপাতাটাও দিলাম, হাফ চামচ সাজিরা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একসাথে বেটেছি, দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হলে টমেটো বাটা দেব। আমি হলুদ, লঙ্কা, জিরা, ধনে সব জলে গুলে একটু দেব। 1 চামচ হলুদ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, লবণ আন্দাজ মতন দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। এবার আমি টমেটো বাটাটাও দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে তেল উঠে আসলে লঙ্কাটা দেব। আমার ভাজা হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসছে, গন্ধও সুন্দর বেরিয়েছে। এখন আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটু শাহি গরম মশলাটা দিয়ে দিলাম। এখন আমি জলটা দেব।
ফুটে উঠলেই মাছগুলি দেব। ঝোল ফুটে উঠেছে, এখন আমি মাছগুলি আস্তে আস্তে ছেড়ে দেব। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আমার 5 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, আমার রান্নাও হয়ে গেছে। এখন আমি অফ করে দেব। দেখতেও খুব সুন্দর হয়েছে। আমি অফ করে দিচ্ছি।
বন্ধুরা, আশা করি আমাদের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আপনাদের পরামর্শ এবং মতামত আমাদের কমেন্ট করে জানান। আর নিয়মিত আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।